তো সর্বপ্রথম আমাদের সাবজেক্ট সাবজেক্টের নাম দেখে তোমরা বুঝতে পারতেছো যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস। তো ম্যাটেরিয়ালস মানে কি? ম্যাটেরিয়ালস মানে হচ্ছে উপকরণ। অর্থাৎ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আমরা যেসব উপকরণ ইউজ করব সেইটার উপকরণটার সাবজেক্টটাই হচ্ছে আমাদের এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস। যেমন দেখো, এখানে তুমি যদি ইন্ডাস্ট্রিতে যাও, তুমি এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর মাস্ট বি দেখতে পাবা। এখানে দেখো একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এখানে আরেকটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর তুমি দেখতে পাচ্ছ। এখন এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর কি উপকরণ দ্বারা তৈরি বা এখানে কি কি উপাদান দ্বারা তৈরি সেটা যদি তুমি না জানো, তাহলে তুমি কিন্তু এটা নিয়ে ভালোভাবে কাজ করতে পারবে না। তার মানে এটার সম্পর্কে তোমার আইডিয়া হবে না। তার মানে এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিভিন্ন ধরনের উপকরণ আমরা ইউজ করব, এইসব উপকরণ সম্পর্কে আমাদের প্রপার ধারণা থাকতে হবে। এটা কি দ্বারা তৈরি হয়, এর মধ্যে কি কি উপাদান রয়েছে, এই উপাদানগুলো কি কি ম্যাটেরিয়ালস দ্বারা তৈরি হয়, এইসব বিষয় সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। সেই জন্য এই সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। তো আরেকটু দেখো বিষয়টা সম্পর্কে সংজ্ঞা দেখার আগে আমরা একটু আইডিয়া নিয়ে নিই যে বিষয়টা অ্যাকচুয়ালি কি, তাহলে তুমি সংজ্ঞা নিজে নিজে লিখতে পারবা। তারপরে দেখো এখানে যে অপটিক্যাল ফাইবার তুমি দেখতে পাচ্ছ, আমাদের বাসা বাড়িতে স্পিকার বলো, স্পিকারে যে সিগন্যালটা আমরা গান টান শুনি সেগুলো কিন্তু অপটিক্যাল ফাইবার ইউজ করা হয়। আমার বাসা বাড়িতে একটা, আমার বাসাতে একটা রয়েছে। তো এই অপটিক্যাল ফাইবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট। তো এই অপটিক্যাল ফাইবার কিভাবে কাজ করে এবং এর মধ্যে কি কি উপাদান দ্বারা তৈরি সেটা যদি আমরা না জানি তাহলে কিন্তু আমাদের এইসব বিষয় নিয়ে ভালোভাবে কাজ করতে পারবো না। সেই জন্য এই ম্যাটেরিয়ালস মানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস, এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বিভিন্ন ধরনের উপাদান ইউজ করা হয়, বিভিন্ন ধরনের উপকরণ ইউজ করা হয়, সেই উপকরণ সম্পর্কে আমরা জানবো। সেটার সংজ্ঞাটা বলবো। সংজ্ঞাটা দেখার আগে একটু দেখো যে বিষয়গুলো কিভাবে আমরা ইউজ করি। তারপর এখানে এই যে অপটিক্যাল ফাইবার তুমি একটা দেখতে পাচ্ছ, এখানে যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে, এই লাইটটাকে দিলে এভাবে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে লাইটটা এক জায়গা থেকে আরেক জায়গায় পাস করে। এখানে দেখতে পাচ্ছ ক্লিয়ারলি লাইটটা এ পাশে দিচ্ছে, এ পাশে দেখা যাচ্ছে, এ পাশে দিচ্ছে, এ পাশে দেখা যাচ্ছে। তার মানে এই বিষয়গুলো সম্পর্কে আমাদের প্রপার ধারণা থাকতে হবে এই ম্যাটেরিয়ালসগুলো সম্পর্কে, সেজন্য আমরা এই সাবজেক্টটা পড়বো। তো সংজ্ঞাটা দেখার আগে আরেকটু দেখো যে এই যে আমাদের তোমাদের বাসাবাড়িতে যে ট্রান্সমিশন লাইনগুলো রয়েছে বাসাবাড়ির আশেপাশে, এই ট্রান্সমিশন লাইনে এরকম ইনসুলেটর দেখতে পাওয়া যায়। এখন ইনসুলেটর কিভাবে কাজ করে, এর উপাদানটা কি, সেটা যদি তুমি না জানো তাহলে তো হবে না। তো ইঞ্জিনিয়ারিং এর প্রফেশনাল ওয়ার্কে প্রত্যেকটা বিষয় তোমাকে বিষয়গুলো প্রপারলি জানতে হবে, তাছাড়া কিন্তু ইঞ্জিনিয়ারিং এর প্রফেশনাল লাইফে তুমি ভালোভাবে সেগুলো ইউজ করতে পারবে না। তারপর দেখো এই যে আমাদের প্রোটেক্টিং ডিভাইস হিসেবে কাট আউট ইউজ করা হয়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তারপর এখানে ম্যাগনেট ইউজ করা হয়, আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ধরনের উপাদানের মধ্যে ম্যাগনেট আছে, তার মানে ম্যাগনেট সম্পর্কে তোমার প্রপার ধারণা থাকতে হবে। তারপর এই যে তুমি যে ইনডোর সুইচ গিয়ার দেখতে পাবা, বিভিন্ন ধরনের সাবস্টেশনে গেলে তুমি এরকম সুইচ গিয়ার দেখতে পাবা, এবং এবং এই সুইচ গিয়ারের মধ্যে বিভিন্ন ধরনের উপাদান থাকে, যেমন ফিউজ থাকে, ম্যাগনেটিক কন্ট্রাক্টর থাকে, রিলে থাকে, এইসব উপাদান। তার মানে কি এইসব উপাদান একটা উপকরণ, এই উপকরণগুলো আমরা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ইউজ করতেছি, তাহলে এই উপকরণ সম্পর্কে তোমাদের প্রপার ধারণা থাকতে হবে। তারপর দেখো এই যে আউটডোর সুইচ গিয়ার, এইসব তুমি সুইচ গিয়ার বিভিন্ন জায়গায় তোমার বাসা বাড়ি সাবস্টেশনগুলোতে এরকম সুইচ গিয়ার দেখতে পাবা। এই সুইচ গিয়ারে বিভিন্ন ধরনের ইনসুলেটর ইউজ করা হয়, বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট ইউজ করা হয়। এখন এই ইকুইপমেন্টগুলো কি কি উপাদান দ্বারা তৈরি হয় সেই সম্পর্কে প্রপার ধারণা থাকতে হবে।
আরো উদাহরণ হিসেবে তোমরা আন্ডারগ্রাউন্ড কেবল নিতে পারো। এরকম দেখো মাটির নিচে যে আন্ডারগ্রাউন্ড কেবলগুলো থাকে সেগুলো সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে। এখানে কি প্রকার ইনসুলেটর ইউজ করা হয়, কিভাবে কন্ডাক্টরগুলো অ্যারেঞ্জমেন্ট করা থাকে, কি কি উপাদান দ্বারা এই কন্ডাক্টরগুলো তৈরি করা হয়, ইনসুলেটর উপাদানগুলো কি কি, সেই সব সম্পর্কে তোমার প্রপার ধারণা থাকতে হবে। এই দেখো এখানে আন্ডারগ্রাউন্ড কেবল ইউজ করা হচ্ছে। তার মানে মেন কথা হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বিভিন্ন ধরনের উপাদান ইউজ করতেছি, সেই উপাদান সম্পর্কে আমাদের প্রপার ক্লিয়ার ধারণা থাকতে হবে। তাহলে এখন চলো সংজ্ঞাটা দেখি। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালসের সংজ্ঞা যদি তোমাকে বলা হয়, দেখো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কাজে যে সকল পদার্থ ব্যবহৃত হয় তাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস বলে। তাহলে এই যে এখন তোমাকে সংজ্ঞাটা বললাম, এটাকে মুখস্থ করার কোনো দরকার আছে? না, মুখস্থ করার দরকার নেই। জাস্ট আমরা বলবো যে আমাদের এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর কাজে যে সকল পদার্থ আমরা ব্যবহার করব বা যে সকল উপকরণ আমরা ব্যবহার করব তাকে আমরা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস বলবো। কারণ এই ম্যাটেরিয়ালসের সংজ্ঞাটাই হচ্ছে উপকরণ। ম্যাটেরিয়াল মানে হচ্ছে উপাদান আর ম্যাটেরিয়ালস মানে হচ্ছে উপকরণ। মানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর কাজে আমরা যে সকল উপকরণ ইউজ করব, সিম্পল, তাকে আমরা কি বলবো? ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস বলবো। এখন উদাহরণস্বরূপ কি কি হতে পারে? কন্ডাক্টর। যেমন দেখো এই যে তার দেখতে পাচ্ছ, এখন তারটা কি উপাদান দ্বারা তৈরি তোমাকে প্রপার ধারণা থাকতে হবে। তাহলে আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কিন্তু আমরা এই তারটা ইউজ করতেছি, তার মানে যেসব কাজে আমরা এগুলো ইউজ করতেছি সেই সম্পর্কে ধারণা থাকতে হবে। তাহলে এটা আমরা বলতে পারবো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালসের উদাহরণ হিসেবে আমরা বলতে পারবো কন্ডাক্টর বা পরিবাহী। তারপর সেমি কন্ডাক্টর বা অর্ধপরিবাহী এই সম্পর্কে তোমরা জানতে পারবে একটু পরেই। তার পরবর্তীতে ইনসুলেটর বা অপরিবাহী, যেমন দেখো এই কন্ডাক্টরের উপরে একটা হলুদ এক প্রলেপ দেওয়া থাকে, সেটাকে বলা হয় ইনসুলেটর। সেই ইনসুলেটর সম্পর্কে তোমরা জানতে পারবা, এটাকে বাংলায় বলা হয় হচ্ছে অপরিবাহী। পরবর্তীতে ম্যাগনেটিক কন্ডাক্টর, এই যে দেখো এখানে একটা ম্যাগনেটিক কন্ডাক্টর নিয়ে এখানে একটা প্র্যাকটিক্যাল করা হচ্ছে, এই ম্যাগনেটিক কন্ডাক্টর সম্পর্কে প্রপার ধারণা থাকতে হবে। তারপর প্রোটেক্টিং ডিভাইস, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালসের একটা উদাহরণ। যেমন দেখো এই যে প্রোটেক্টিং ডিভাইস হিসেবে আমরা কাট আউট ইউজ করতেছি, এখানে বিভিন্ন প্রকার বাসা বাড়িতে আমরা কাট আউট ইউজ করে থাকি, এটাকে প্রোটেক্টিং ডিভাইস হিসেবে ইউজ করা হয়। তারপরে যে সুইচ গিয়ারের মধ্যে বিভিন্ন ধরনের উপাদান থাকে সেই সব সম্পর্কেও আমরা জানতে পারবো। তার মানে আমাদের এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালসের মধ্যে আমরা এইসব বিষয়গুলো থাকে, মানে এইসব উপাদান আমরা ইউজ করে থাকি, তার মানে আমাদের এইসব সম্পর্কে ধারণা থাকতে হবে। তো এখন আমরা দেখবো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালসের শ্রেণী বিভাগ, অর্থাৎ ক্লাসিফাই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস। দেখো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস মানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর যে উপাদান আমরা ইউজ করবো, উপকরণ ইউজ করবো, তাকে বেসিক্যালি চারটা ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় কন্ডাক্টর, একটাকে বলা হয় সেমিকন্ডাক্টর, একটাকে বলা হয় ইনসুলেটর, আর একটাকে বলা হয় ম্যাগনেটিক ম্যাটেরিয়ালস। একটু টাচ দেই, এই বিষয়গুলো আমরা পরবর্তীতে জানতে পারবো, জাস্ট আইডিয়ার জন্য বলতেছি। এখানে কন্ডাক্টর মানে হচ্ছে যার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ করতে পারবে, সেটা হচ্ছে কন্ডাক্টর। আর ইনসুলেটর মানে কি যার মধ্যে বিদ্যুৎ প্রবাহ করতে পারবে না। আর সেমিকন্ডাক্টর মানে কি কন্ডাক্টর এবং ইনসুলেটরের মাঝামাঝি অবস্থায় থাকে। এগুলো হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপকরণ, মানে এগুলো আমরা ইউজ করব এই উপকরণগুলো। তার পরবর্তীতে দেখো ম্যাগনেটিক ম্যাটেরিয়ালস। ম্যাগনেটিক ম্যাটেরিয়ালস মানে এর মধ্যে ম্যাগনেট জাতীয় কিছু উপাদান ইউজ করবো আমরা এখানে, যার কারণে একটা শ্রেণী বিভাগ এখানে রাখা হয়েছে। পরবর্তীতে এই সেমিকন্ডাক্টরকে পরবর্তীতে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টর আর একটা বলা হয় এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর। এখন ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টর মানে কি, এই যে তোমার যে সেমিকন্ডাক্টর উপাদানগুলো রয়েছে এর মধ্যে আমরা বিভিন্ন প্রকার ভেজাল ইউজ করবো। এখন ভেজাল কি মানে ডোপিং, ইংলিশে বলা হয় ডোপিং আর বাংলায় বলা হয় ভেজাল। বিভিন্ন ধরনের উপাদান এর মধ্যে মিক্সড করব, মিক্সড করে আমরা নতুন কিছু পদার্থ পাবো, সেই জন্য এগুলোকে ক্লাসিফাই করা হচ্ছে, একটাকে বলা হচ্ছে ইন্ট্রিনসিক আর একটা বলা হয় এক্সট্রিনসিক। এগুলো তোমরা জানতে পারবা। আর এই ম্যাগনেটিক ম্যাটেরিয়ালসকে পরবর্তীতে আরো চারটা ভাগে পাঁচটা ভাগে ভাগ করা হয়। সেটা হচ্ছে ferromagnetic materials, paramagnetic materials, diamagnetic materials, antiferromagnetic materials এবং ফেরিটিক ম্যাটেরিয়ালস। এখন এগুলো বিভিন্ন প্রকার ক্যাটাগরাইজ করা হয়েছে তাদের উপাদানের উপর ভিত্তি করে, সেগুলো পরবর্তীতে তোমরা জানতে পারবা।